কাঁচা আম পেকে যাওয়ার আগেই তৈরি করে নিন mango hot chilli sauce আর বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন। কাঁচা আম ও আরও 2-3টি উপকরণ দিয়ে মাত্র 15 মিনিটেই টমেটো সসের থেকেও মজার সস বানানো যায়, এটা অনেকেরই অজানা। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Mango hot chilli sauce বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কেজি কাঁচা আম। এখন আমি আমগুলোকে ছোট ছোট করে কেটে নিব। কাঁচা আমের হট চিলি সস বানানোর জন্য অবশ্যই আঠি ও আঁশ ছাড়া কচি আমগুলো ব্যবহার করতে হবে। এবার সরাসরি রান্নায় চলে যাব। একটি বাটিতে নিয়ে নিয়েছি একটি দারুচিনি, একটি জৈত্রী, 3টি লং, হাফ চা চামচ কালো গোলমরিচ আর 2টি এলাচ। এখন এই আস্ত গরম মশলাগুলোকে একটি সুতি কাপড়ে বেঁধে পটলি বানিয়ে নিব। এবার প্যানে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কাঁচা আম, 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি পেঁয়াজগুলোকে মাঝ বরাবর কেটে নিয়েছি, 2টি মিডিয়াম সাইজের রসুন আর আগে থেকে তৈরি করে রাখা গরম মশলার পটলি। এবার 2 কাপ পানি দিয়ে সবকিছু একসাথে খুব ভালো মতো সিদ্ধ করে নিব। আচ্ছা, আপনারা এখানে গরম মশলার পটলির পরিবর্তে ডিরেক্টলি গরম মশলাগুলো দিয়েও সিদ্ধ করতে পারবেন, কিন্তু যেহেতু পরবর্তীতে গরম মশলাগুলো তুলে ফেলে দিতে হবে, তাই সুবিধার জন্য আমি পটলি ব্যবহার করেছি। এগুলোকে সিদ্ধ করার সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। 10-15 মিনিটে সবকিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার পেঁয়াজ তো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে, শুধু রসুনটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। স্প্যাচুলার সাহায্যে চেক করে যদি দেখেন রসুনটা গলে যাচ্ছে, তাহলে বুঝবেন সবকিছুই পারফেক্টলি কুকড। এখন আমি পটলিটাকে তুলে ফেলে দিচ্ছি, কারণ এটার ভিতরের গরম মশলার ফ্লেভারগুলো অলরেডি সসে ছড়িয়ে গিয়েছে। এখন আমি এই সিদ্ধ করা সসের মিক্সচারটাকে একটি বাটিতে নিয়ে হালকা ঠান্ডা করে নেব। আমার এই ব্লেন্ডারে গরম কিছু ব্লেন্ড করলে তেমন সমস্যা হয় না, তাই আমি গরম গরমই ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা ব্লেন্ড করার আগে মিক্সচারটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে পারেন। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট রেডি করে নিব। সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সিল্কি স্মুথ অ্যান্ড ফ্লোই একটা সসের মিক্সচার রেডি হয়েছে। এখন এই সসের মিক্সচারটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট, স্কিপ করবেন না। যদি খুবই silky smooth mango hot chilli sauce তৈরি করতে চান, তাহলে মিক্সচারটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পরেও ছাঁকনির মধ্যে কত অবশিষ্ট জিনিস রয়ে গিয়েছে। এবার ছেঁকে নেওয়া সসের মিক্সচারটাকে আবারও একটি প্যানে দিয়ে দিলাম। মিষ্টির জন্য দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর সেই সাথে দিয়ে দিলাম 1 চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এখন দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। এই ভিনেগারটা অ্যাড করার কারণে আপনারা ম্যাঙ্গো সসটাকে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, আর সেই সাথে সসের টেস্টটাও খুব বেশি ভালো আসবে। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আচ্ছা, আমার কাছে এই ম্যাঙ্গো সসটা ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আপনারা ইচ্ছে করলে চিলি ফ্লেক্সের পরিমাণটা আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। একটা সুন্দর কাঁচা আমের কালার আনার জন্য দিয়ে দিলাম 1 ফোঁটা অর্গ্যানিক গ্রিন ফুড কালার। কালারটা একদমই অপশনাল, আপনারা ইচ্ছে করলে এটাকে টোটালি স্কিপ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি সসটা রান্না করার জন্য এক্সট্রা করে কোনো পানি অ্যাড করিনি। আমি সর্বপ্রথম আমগুলো সিদ্ধ করার সময় যেই পানিটা অ্যাড করেছিলাম সেটাতেই সম্পূর্ণ সসটা রান্না হয়ে গিয়েছে। কিন্তু আপনাদের যদি আমগুলো সিদ্ধ করার সময় পানিটা অতিরিক্ত শুকিয়ে যায়, তাহলে এই সময় অল্প একটু পানি অ্যাড করে সসের কনসিস্টেন্সিটাকে ব্যালেন্স করে নিতে পারেন। সসটা পারফেক্টলি রান্না হয়েছে কিনা কিভাবে বুঝবেন? একটি বাটিতে বা প্লেটে অল্প একটু সস দিবেন। তারপর যদি দেখেন সসটা এমন রানি কনসিস্টেন্সি আছে আর সসের থেকে কোনো রকম পানি আলাদা হচ্ছে না, তাহলে বুঝবেন এটা পারফেক্টলি কুকড। এখন আমি সসটাকে চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি ঘন করব না, কারণ এটা নামানোর পর আরেকটু ঘন হয়ে যাবে। এই কাঁচা আমের সসটা খেতে কিন্তু অতিরিক্ত টক লাগবে না, মানে এটার ফ্লেভারটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এতটাই বেশি মজা যে না খেলে বুঝবেন না। আমি চুলা থেকে নামিয়ে ম্যাঙ্গো হট চিলি সসটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ম্যাঙ্গো হট চিলি সস। যে কোনো এয়ারটাইট বোতল, বক্স বা জারে করে আপনারা এই ম্যাঙ্গো সসটাকে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। এই ম্যাঙ্গো সসটা ফ্রিজের বাহিরেই ভালো থাকবে, কিন্তু আপনারা ইচ্ছে করলে ফ্রিজেও রাখতে পারেন। কাঁচা আম দিয়েও যে এত মজাদার স্বাদের সস বানানো যায়, এটা কিন্তু আসলেই অবিশ্বাস্য। অনেকের বাসায় কিন্তু ভাজা পোড়া খাওয়ার কথা হলেই সস ছাড়া চলেই না। তারা কিন্তু অবশ্যই এই কাঁচা আমের সসটা বানিয়ে রাখবেন, যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। সসের কনসিস্টেন্সিটা দেখতে পারছেন কতটা পারফেক্ট আছে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এই কাঁচা আমের সস আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, যে কোনো ধরনের পাকোড়া বলেন, ফ্রেঞ্চ ফ্রাই বলেন বা ওয়েজেস। tomato sauce বা কেচাপ দিয়ে যা যা খাওয়া যায় এই ম্যাঙ্গো হট চিলি সস দিয়ে সবই খাওয়া যাবে। আমার আজকের এই ম্যাঙ্গো হট চিলি সস রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।